আসসালামু আলাইকুম। ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি।
রুটি ভেজে ফেললাম, আর ডিম আর সিদ্ধ করলাম, আর কলা। তো আজকে অনেকদিন ধরে মানে এটা ওইটা খাচ্ছি, তো চিন্তা করছি আজকে পাউরুটি নিয়ে এসে পাউরুটি খাবো। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর কেমন লাগছে, আর সঙ্গে তো মানে সবজি থাকবেই। তো চলুন ব্লগটা আজকে থেকে এখান থেকে শুরু করি।
অফিস থেকে আসার পথে দেখি যে একটা লোক অনেক হাঁস নিয়ে বসেছে। আমি অবাক হলাম এত বৃষ্টির মাঝে।
কত করে এগুলা?
800 টাকা।
800? বাপরে বাপ।
দেশি, অরিজিনাল দেশি আছে, অরিজিনাল দেশি গ্রামে, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি গ্রামে
হ্যাঁ, অরিজিনাল দেশি। বৃষ্টি ভিজায় তো অবস্থা খারাপ হয়ে যাবো।
তো আপনারা তো দেখলেন যে জীবিকার তাগিদে মানুষ কত কষ্ট করে এই যে মানে আজকে বৃষ্টি, অফিস থেকে আসছে, সেই বৃষ্টিতে বসে হাঁস বিক্রি করছে। আর এই যে তাল, আর আপনার সামনে তো দেখাইলাম যে ওইখানে আপনার এখনও আম কেটে সুন্দর করে পিস করে বিক্রি করতেছে। আর যেতে যেতে প্রচণ্ড বৃষ্টি এসে গেল, আমি হয়তো যেতে পারবো না, কারণ ছাতা দিয়ে তো মানে কাভার করবে না। তাই আমি দেখতেছি যে কোথায় দাঁড়ানো যায়, দাঁড়িয়ে একটু মানে এই যে বড় ছাতাগুলোর পাশে দাঁড়িয়ে থাকা যায়, সেটা আমি দেখতেছি। আর এই যে অফিস আওয়ার শেষ, আর এই সময় বৃষ্টি হলে আসলে অনেক অনেক মানে কষ্ট লাগে। তো কিছু করার নাই, তো এইভাবে একটা দেখি একটা রিক্সা পাই কিনা, রিক্সা নিয়ে আমাকে বাসায় যেতে হবে। তো দোয়া করবেন।
তো এই যে গ্যাসে আমাদের দেখুন একেবারে হিট নাই, এই জন্য কী করছে একটা আলাদা স্ট্যান্ড লাগাই দিছি। আর এই যে এখানে পাইলা মাছটা রান্না করতে দিছি। মাছটা এত নরম, খুবই নরম দেখতেছি। তো এমনি এমনি রান্না করব ভুনা। আর আজান পড়তেছে জোহরের। তো এখানে হলো ডিম, পেঁয়াজ, মরিচ, লবণ এগুলো ফেটে নিছি। কি বানাচ্ছি জানেন? এটা হয়তো অনেকেরই পছন্দ। তো এই যে পাউরুটি দিয়ে এখানে ডিম অমলেট টোস্ট করব আর কি। তো একটা ডিম দিয়েই করব, যেহেতু বেশি বানাবো না, 2 পিস যতটুকু হয়। তো এখানে অর্ধেক কেটে নিলে ভালো হয় পাউরুটিটা, কিন্তু আর করতেছি না, কারণ কোনো তো আর গেস্টের জন্য করতেছি না, নিজেদের জন্যই হচ্ছে। তো এই জিনিসগুলো করলে মানে তেল খাওয়া হয় বেশি, তবু আমি মানে যতটা পারি একটু তেল কম দিয়ে করার চেষ্টা করতেছি। আপনারা হয়তো যারা তেল দিয়ে বেশি দিয়ে খেতে পছন্দ করেন তাদের হয়তো দেখে একটু হাসবেন, এত কম তেলে আবার এগুলো কেমন করে করতেছে। তো আমি একটু তেলের ব্যাপারে একটু কৃপণ আছি।
আর এখানে পেঁয়াজ দিছি, মরিচ দিছি। অনেকে এগুলো দিয়ে করে না, মানে এমনি এমনি করে, শুকনা মরিচের গুঁড়া দিয়ে করে, আর একটু হলুদ দেয়, আমি হলুদ দেইনি। এক পিঠ হোক, তারপরে অন্য পিঠ উল্টে দিব।
কি ব্যাপার আজকে কখন তোমার ইয়া হবে, এই ডিমের সঙ্গে যে পাউরুটি টোস্ট না কি বানাচ্ছ? এই যে আমি এখন ফল টল খাই ফেললাম কিন্তু, হ্যাঁ এই যে বানার খাই ফেলছি, এখন ইয়া খাবো, পেয়ারা খেয়ে ফেলছি, এই যে আমার এখন এই যে বাতাবি লেবু খাই ফেলতেছি।
পেয়ারা,
এখন ওটা আমি কখন খাবো? নাস্তা তাড়াতাড়ি তৈরি করো,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে।
তাড়াতাড়ি তৈরি করো।
এদিকে মনে হয়ে গেছে এক পিঠে, এই যে ভালোই হচ্ছে, ঠিক আছে। এগুলো না, ওই যে ট্রেনে গেলে আমাদের বিশেষ করে বাংলাদেশে দেখি এই গন্ধটা যে বিক্রি করে না, আর ওই সময় এত ভালো লাগে, মনে হয় যে কি যে বিক্রি করতেছে।
আমি জীবনও খাইনি কাটলেট,
আমিও জীবন না কাটলেট কাটলেট বলে, এখন অনেক আরো দাম ওগুলো নাকি কত করে জানি।
এমনি তো ট্রেনের যে কোনো জিনিস দাম বেশি,
তবে কিন্তু মানে ইয়েটা খুব ভালো লাগে, ফ্লেভারটা যখন উঠে ওখানে।
তবে স্বাদ আছে মানে মজা করে।
হ্যাঁ, কে আজ পর্যন্ত কিন্তু কোনোদিন খাইনি।
আমিও কিনে খাইনি কখনো।
কে কে খেয়েছেন জানাবেন ট্রেনের এরকম পাউরুটি নিয়ে, মানে এই যে বলে কাটলেট না।
কাটলেট কাটলেট, এটা বাংলাদেশের ট্রেনের একেবারে ঐতিহ্যবাহী
আর এই যে প্লেনে গেলে একটা জিনিস হয়, সেটা হলো নুডলস, মানে ম্যাগি নুডলসের গন্ধটা, হ্যাঁ রেডি যে মানুষ যে খায় ওই গন্ধটা ওইখানে খুবই টানে।
রেডি নুডলস,
এই দুটা জিনিস আমি দেখছি, আপনাদের এরকম হয়েছে কিনা জানাবেন যারা দেখতেছেন।
প্রচুর দাম। আর ইন্ডিগো হইলে তো কথাই নেই, ওরা তো আরো 100 150 200 টাকা নিয়ে নেয়, 300 টাকা 200 250 টাকা নিয়ে নেয়।
হ্যাঁ, প্লেনে তো সবসময় সবকিছু, এয়ারপোর্টেও দাম বেশি।
কিন্তু বাংলাদেশে ইয়ার একটু কম দাম, একই।
তো এই যে হয়ে গেল, একটু পোড়া পোড়াই করছি, ভালো লাগবে এতে খেতে।
মুচমুচি মুচমুচি, ওয়াও, আমি মুচমুচে পাউরুটি খাবো।
এই
তো আজকে তো আমার বিকেলে নাস্তা অনেক ভালো হলো টোস্ট দিয়ে, আপনারা দেখলেন। তো এখন রাত্রেবেলা মামা বলছে যে চিংড়ি মাছ নিয়ে আসবে, দেশি চিংড়ি, যে চিংড়িটা লাল হয়, এই চিংড়িটা এখন বর্ষাকাল কোনো কিছু মিশাল দিয়ে খেলে অনেক ভালো হয়। তো তার অ্যাসিস্ট্যান্ট বসে আছে, কিন্তু যে আসল মামাটা সে নাই। তো দেখা যাক সে কোথায়। এখানে যে মাছগুলো আছে সেগুলো আমি দেখাবার চেষ্টা করছি। এখানে কই মাছ বিক্রি করতেছে, আর কই মাছ ভালো লাগে, কিন্তু আজকে কই মাছ নিব না, কারণ অনেক মাছ নেওয়া হয়েছে গত শুক্রবারে, সেটা তো আপনারা জানেন। পাশে মুরগির দোকান। আর বাজারে গেলে আসলে ভালো লাগে যে আসলে মানে চারিদিকে সবুজ শাকসবজি, মুরগি, মাছ, আসলে মনটা ভরে যায়। তো অবশ্যই মামা চলে আসলো। এই যে আমার যে কাঙ্ক্ষিত যে মাছটা, চিংড়ি মাছটা এনেছে সেটা আমাকে এখন দেখাচ্ছে। তো দেখেন যে চিংড়ি মাছটা এই যে ঢালতেছে, সে বললো এখানে 5 কেজি আছে। আমি বলছি, না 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 না, কখনোই 5 কেজি নিব না, আমি 1 কেজি বেশি নিব না। তো দেখেন বরফ দিয়ে সুন্দর করে রাখতেছে। পরে সে হাসলো, সে বলছে যে না, চিংড়ি খুব পাতলা হয়, এখানে 1 কেজির 100 গ্রাম বেশি আছে। তো <clears throat> আমি বললাম যে বরফ দিয়ে রেখেছো কেন? বলছে যে বরফ দিয়ে রেখেছি এই কারণে যে চিংড়ি মাছ কিন্তু যদি বরফ দিয়ে না রাখা হয় বা ফ্রিজিং করা না হয় তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়। আর আপনি তো আমার নিয়মিত কাস্টমার, তাই আপনাকে আমি খারাপ জিনিস দিব, এই জন্যে আমি সুন্দর করে বরফ দিয়েছি। তো সে আমি বলছি যে সে নিজে নিজে বরফগুলো বেছে রাখতেছে এবং বেছে তারপর সে আমাকে মাছটা মেপে দিবে। তো মাছটা আসলে অনেক অনেক মানে মানে সুন্দর, কারণ এই যে এই মাছটা, এটা আসলে বিলের মাছ। হ্যাঁ, এই মাছটা আসলে অনেকদিন খুঁজতেছি এই চিংড়ি মাছটা। এই চিংড়ি মাছটা রান্না করলে একেবারে লাল হয়ে যায় এবং খেতেও অনেক অনেক সুস্বাদু। তাই অবশেষে আমার খুবই ভালো লাগলো। তো মাছটা নিয়ে মাছের অনেক দাম, প্রায় 1300 টাকা নিয়ে নিল। আর এদিকে সবজি কিনবো এখন। সবজি এই যে মল্লা, আপনারা তো মোল্লাকে চিনে গেছেন, কারণ সবসময় মোল্লার কাছে আমি কিনি। আর মোল্লা একটু দাম কম রাখে এবং লোকটা আসলে ভালো। সে <clears throat> তার কাছে এই যে পুঁথি কচু কিনবো, কারণ যেহেতু চিংড়ি কিনলাম কচু দিয়ে খেতে ভালো লাগবে। আর আমরা তো আসলে ঘুরে ফিরে তো কি করব, এই সমস্ত জিনিসই খেতে হয়, প্রতিদিন একই সবজি খেতে ভালো লাগে না। আর এই যে এই মামা, শাক মামা, শাক মামাকে তো এক একদিন এক একটা শাক নেই। মাঝে তো খুব দেখাইলাম যে লাল শাক খাই, এর শাক তো আসা মাত্রই সব বিক্রি হয়ে যায়। আর তারপরে মাঝে খেলাম পাটা শাক, পাট শাক, তারপরে হচ্ছে আপনার পুঁই শাক। তো আজকে আবার ঘুরে ফিরে মাঝে কচু শাকও খেয়েছি, আপনাদেরকে তো দেখাই প্রতিদিন। তো আজকে আবার লাল শাক, আবার আগে মানে <laughs> জায়গায় ফিরে গেলাম। তো <clears throat> আসলে খাওয়া চেঞ্জ না করলে হয় না, মানে একই রকম খাওয়া একঘেয়েমি হয়ে যায়, এটা সকলেই করে, আর কিছু করার নাই আসলে, আমরা তো এইভাবেই তো আমাদেরকে চলতে হয়।
তো যাই হোক, এখন কলা নিতে হবে, কলা শেষ হয়ে গেছে। আসলে প্রতিটা জিনিস আজকে আজকে একেবারে হাত একেবারে ভরে গেছে। তো ওই যে এই মামাটার কাছে কলা নেই, হ্যাঁ, তো সে বলে যে এটা দিনাজপুরে এটা অমুক কলা। তো একদিন বললো দিনাজপুরের কলা, আমার খুব ভালো লাগলো, কারণ আমার বাসা হোম ডিস্ট্রিক্ট দিনাজপুর। তো জায়গার নাম শুনলে ভালো লাগে যে দিনাজপুরের কলা আসলে কখনোই না চাপাবাজি করে, মানে এক এক সময় এক একটা বলে আর কি। যাই হোক, কলা নিলাম 6টা। তো এখন কলা নিয়ে এখন বাড়ির দিকে হাঁটতেছি, যে বৃষ্টির মাঝেই দেখেন আমি আসতেছি, আর রাস্তাটা প্রচণ্ড মানে স্যাঁতসেঁতে, মানে এই যে বাজার নিয়ে আমি হাত ভর্তি করে সামনে নিব, দুধ নিব, তারপরে বাসায় যাব। দেখা যাক সামনের দিকে। তারপর আরেকটা বাজারে ঢুকলাম, দেখলাম যে ভালো সবজি আরও কিছু নেওয়া যায় কি না। তো আসলে মোল্লার দোকানে ছাড়া আসলে কথা আমার পোষায় না। তো আবার এই দিক দিয়ে রাউন্ড দিয়ে আবার চলে গেলাম। আর এইদিকে দেখছি যে মানে আবার ওই মামাটা এদিক দিয়ে আসতেছি, আর দেখতেছি যে মুরগি নেওয়া যায় কি না। তো মুরগির দোকানে দেখলাম মুরগি দেখতেছি,
তো বলছে যে মুরগি নেবেন কি না, তো দেখা যাক মুরগি নিব কি না। হ্যাঁ, মুরগি নিব, আবারও মুরগি নিব। তো বেশি বড় মুরগি নেওয়া যাবে না, ছোট মুরগি আমরা খাই। তো আজকে আবারও দুইটা ছোট মুরগি বললাম, সে তো মানে না, মানে বড় মুরগি দিবে। আমি অনেক পীড়াপিড়ি করাতে সে অবশেষে দুইটা ছোট মুরগি মানে সে দেখতেছে নিচের দিকে এগুলো ছোট, সে উপর থেকে বড় মুরগি দিচ্ছিল। আসলে ব্যবসায়ীরা কি করে, চান্স পাইলে মানে একেবারে ধরায় দেয় মানে বেশি করে। তো আজকে এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই ভালো লাগতেছে আপনাদেরকে। আর দেখেন এই বৃষ্টিতে কি জ্যাম, মানে কঠিন অবস্থা। আসলে ঢাকা শহরে বসবাস করা একেবারে অসহনীয় হয়ে গেছে। যাই হোক, কোনো এক ভাগ্যক্রমে যেহেতু আমরা মেট্রো পেয়ে গেছি, তাই একটু মানে ভালো লাগে যে মেট্রোতে এসে একটু হেঁটে যাওয়া যায়, না হলে ঘন্টাকে ঘন্টা লেগে যেত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই, সবাইকে গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।